ক্লাস হচ্ছে নাকি? এটা কি অফিস রুম? কি অবস্থা হয়? প্রায় বাংলাদেশে অনেকগুলো মধু হয়, যেমন সরিষা, লিচু, কালো জিরা। কিরাম লাগলে মধু খায়?
ভালোই।
মোটা। ওয়ালাইকুম আসসালাম। ক্লাস হচ্ছে নাকি?
ক্লাস চলতেছে, বসেন
আচ্ছা, এটা কি অফিস রুম? কি অবস্থা হয়?
বসেন,
কারণ হচ্ছে এটাকে দেখেন, আমি যে হাটে পাড়ে একটা কাজ আইছি তো, না হলে এই সময় তো পেতেন না।
এটা কি হাফ কেজি?
হাফ কেজি হ্যাঁ খায় এটা।
না স্যার খাওয়া নাই স্যার, না স্যার মধ্যে খাওয়া বসে নাই।
এদিকে আসেন।
না স্যার আপনার বয়স হয় নাই বুঝছেন, থাকেন স্টকে থাকেন,
ঠিক আছে, ভালো দেখে আর কিছু নেই।
বসেন।
এক এক ফুলের মধুর মোটামুটি এক এক স্বাদ
আরে আপনি খান,
আরে হাতের পরে লেন একটু মিয়া,
থাকে। হ্যাঁ,
আমার মতো
বড় হুজুর ডাক দাও।
নাই, চলে গেছে।
ও
ওই দিন মামা তো এখন হুজুর করে আনছিল হানি না, হুজুর আনছে কিছু হুজুর খায় না,
আমি লিয়েছিলাম।
বড় খায় না, কই লাখ ভুল করে এটা।
এই কি এক লিটার আটটা বেশি হাটে?
না না, হ, এই যে এই পর্যন্ত হয় এক কেজি।
কে আছে ভাই?
এটা খাই যদি ভালো লাগে
হানি নাট আছে, হানি নাট
হুম, না হানিনাটা আমার কাছে নাই।
নাই,
কিরাম লাগলে মধু খায়?
ভালোই।
প্রায় বাংলাদেশে অনেকগুলো মধু হয়, যেমন সরিষা, লিচু, কালো জিরা, ধুনি, তারপরে হচ্ছে বরই, তারপরে সুন্দরবন। এক এক ফুলের মধুর এক এক রকমের স্বাদ, এক এক রকমের গন্ধ। সরিষারটা আবার লিচুর সাথে মেলে না, লিচুরটা কালো জিরার সাথে মেলে না, এক একটা এক এক রকম।
কালার আছে।
আবার এই এগুলো কোনোটার সাথে মেলে না হচ্ছে যে আমার গ্রামে যে চাকের মধু পাওয়া যায় না, এর সাথে মানে একটারও মিল নাই।